যেমন আমাদের এই বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজ।
মাদারগঞ্জে বিএনপির লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর ৩ আসনের সম্ভাব্য মনোনীত প্রার্থী বিএনপির কেন্দ্রীয় জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুলের পক্ষে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে মাদারগঞ্জ উপজেলার করইচড়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে ধানের শীষ প্রতীকে ভোট ও দোয়া প্রার্থনা করে এই লিফলেট বিতরণ করা হয়। উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল এবং সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান চেয়ারম্যানের নেতৃত্বে নেতাকর্মীরা গণসংযোগ ও লিফলেট বিতরণে অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন সুরুজ, করইচড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার এম এ মান্নান, সাধারণ সম্পাদক মোবারক হোসেন নান্টু মেম্বার, সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম দুলাল, দপ্তর সম্পাদক আবু বক্কর সিদ্দিক, সহ কোষাধ্যক্ষ জাকারিয়া মাহফুজ, সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মোজা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান হারুন, করইচড়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম মিয়া, উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান চেয়ারম্যান সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, বিএনপি সরকার গঠন করলে মেলান্দহ মাদারগঞ্জ এলাকায় কোনো চাঁদাবাজি বা সন্ত্রাস থাকবে না। আমরা গরিব ও মেহনতি মানুষের পাশে থেকে উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাব।
আগস্ট 2024-এ ফ্যাসিস্ট এই দেশ থেকে বিদায় হওয়ার পরে আমরা এই বাংলাদেশের সাধারণ মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমাদের মেলান্দহ মাদারগঞ্জ থেকে মোস্তাফিজুর বাবুল ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমরা মেলান্দহ মাদারগঞ্জবাসী আমরা ধানের শীষ প্রতীকে মোস্তাফিজুর বাবুল ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করব। এবং পাশাপাশি যেটা আছে, গত 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনা যে কাজ করছে এই বাংলাদেশে সেই কাজগুলি আর হবে না। যেমন আমাদের এই বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো লুটতারাজকারী থাকবে না, কোনো ভূমিদস্যু থাকবে না। এই কাজগুলি আমরা করবো ইনশাল্লাহ এবং জনগণের সাথে থাকবো, জনগণের পাশে থাকবো। জনগণ যেন তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয় সেই কাজটুকু আমাদের মোস্তাফিজুর বাবুল ভাই করবে, আমরা যারা বিএনপি করি আমরা করব। এবং জনগণের সাথে থেকেই এই দেশের উন্নয়নমূলক যে সমস্ত কর্মকাণ্ডগুলি আছে সেগুলি।
মোহাম্মদ আলমগীর হোসাইন, জামালপুর জেলা প্রতিনিধি, ঢাকা প্রেস।